মদিনা যাইতে পারবা না। বলে কেন? কেনর কোনো উত্তর আমি জানি না, দিতে পারবো না, চলে আসো। মক্কাতে আইনা রেখে দিলেন, কবারি চলে যায়। পরের দিন আব্দুর রহমান জামি কি করলেন, একটা উট যে মাল বোঝাই করে, একটা উটের মালিকের সাথে চুক্তি করলেন যে আমারে উটের মালের মতো প্যাকেট কইরা মদিনা নিয়ে যাইবা, না হলে রে মক্কার গভর্নর আমারে আটকায়া দিবে। রাত্রিবেলা রওনা দিলেন। এদিক দিয়ে আমার মায়ের নবী আবারও স্বপ্নে দেখাইলেন মক্কার গভর্নর রে, এ মক্কার গভর্নর, আমার আব্দুর রহমান রে আবার উটের মধ্যে প্যাকেট হয়ে আসতেছে। এরে আজকের শরৎনগরের সামসিয়া দরবারের ভক্তরা, আমার মায়ার নবী যদি আব্দুর রহমান জামি উটের প্যাকেটে বোঝাই হইয়া মদিনা যাওয়াটা দেখতে পারে, তো আমি আপনাদের জ্ঞানী গুণীদের কাছে জানতে চাই, আজকের এই মাহফিল আমার নবী মদিনা শরীফ থেকে দেখার ক্ষমতা আসেনি? আরো জোরে বলেন আসেনি? রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি তাকে আটকাও। মক্কার গভর্নর ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, কোন কাফেলা কোন উট? আমার নবী কাফেলাও দেখায়া দিলেন, উটটারেও দেখায়া দিছে। আরো জোরে। দৌড়ে গিয়া ধরছে, প্যাকেটটা খুলছে, খুলে দেখতেছে আব্দুর রহমান রে, তুমি কই যাও? মদিনায়। মদিনায় কেন যাইবা? তোমার নিষেধ করলাম। সারা জীবন কাঁদলাম সোনার মদিনা যাওয়ার জন্য, টাকা ছিল না, আজকে আল্লাহ তৌফিক দিছে মদিনা যাওয়ার জন্য, কেন বাধা দাও? আমি বলতে পারবো না। তাকে বন্দি করে নিয়ে জেলখানার মধ্যে বন্দি করে ফালাইছে। রাত্রের বেলা গুনগুনায়া গুনগুনায়া গান গাইতেছে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত, আমি কবে যাব কিভাবে যাব, আমি কবে যাব কিভাবে যাব, নূর নবীজির রওজা পাকে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে। পাখির নেই যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই দূর মদিনা। সুবহানাল্লাহ বলবেন না? পাখির নেই যদি থাকতো ডানা, উড়ে যেতাম ওই দূর মদিনা। চুমু খেতাম আমি সোনালি জালে, চুমু খেতাম আমি সোনালি জালে, সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে? রাত্রিবেলায় জেলখানা জেলখানায় কাঁদতেছে আর নবী নবী করতেছে। এরে ভক্তের দল, ওই রাত্রিবেলায় আবার ওই আমার পায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী ওই মক্কার গভর্নর আবার স্বপ্নে দেখাইছে, এ মক্কার গভর্নর, আমার আব্দুর রহমান জামিরে কিসের জন্য জেলখানার মধ্যে বন্দী করে রাখলা? কো হুজুর, সে তো মদিনা চলে যেতে চাই, তার আটকায় রাখতে পারি না। আমার নবী ডাক দিয়া কই রে মক্কার গভর্নর, আশেকের জায়গা জেলখানার মধ্যে মানাই না, জেলখানা থেকে ছাইরা দাও। ও জেলখানা থেকে ছাইরা দিলে তো আবার সে মদিনা চলে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই, মদিনাও যাইতে দেন না, আবার জেলখানার মধ্যে বন্দী করলো, আপনার মায়া লাগে, কারণটা কি? এ দরবারের আশেকরা রে, আমার নবী ডাক দিয়া কয়, ও মক্কার গভর্নর, আমার আব্দুর রহমান সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। আমার আব্দুর রহমান যদি আমি রাসূলুল্লাহ রওজাতে আইসা, রাসূলুল্লাহ রওজাতে আইসা সালাতু সালামটা পেশ করে, আমি নবী রওজার ভিতরে থাকতে পারবো না, ওই রওজার ভিতর থেকে ওইটা আমি আব্দুর রহমান জামির সালামের জবাবটা দেওয়া লাগবে। এই আব্দুর রহমান জামিরে যেমনি করে আমার নবীজি পথ বাতলায়া দিল, চেহারা দেখায় দিল মক্কার গভর্নরে, ঠিক তদ্রূপ আমার নবীর আওলাদ খাজা মঈনুদ্দিন চিশতিরে ডাক দেয়া করে, মঈনুদ্দিন, টেনশনের কারণ নাই, এই ভারতের রাস্তা আমি নবী তোমারে দেখায়া দিব। ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। রাস্তা তো পাইলো, হিন্দুস্তানে আসলো, কিন্তু পৃথ্বীরাজ তো প্রধান শত্রু, শত্রুতামি করে ঠিক আব্বাজিরা। সারা পৃথিবীতে যত তন্ত্র আছে, মন্ত্র আছে, সকল তন্ত্র মন্ত্রের মধ্যে চাঁদাবাজি আছে, গুন্ডামি আছে, সন্ত্রাস আছে, বোমা আছে, কিন্তু একটা ইজম যেটা হলো সুফি ইজম, এই সুফি ইজমের মধ্যে কোনো বাবা বোমাবাজি নাই, সন্ত্রাসী নাই, ঠিক কিনা বলেন? এটাই হলো শান্তির জায়গা। আল্লাহর উলিদের মাজার শরীফ গুলা হলো বাবা শান্তির জায়গা, ঠিক কিনা বলেন? এখন পিতৃরাজের শত্রুতা আমি শুরু হয়ে গেল, বারবার শুধু বাধার সম্মুখীন, সাথে কোনো অস্ত্র নাই, শস্ত্র নাই, শুধু একটা পাওয়ার আছে। এক নাম্বার পাওয়ার হলো আমার মদিনার পাওয়ার হাউস থেকে পাওয়ার, আর দ্বিতীয় নাম্বার পাওয়ার হলো রে খাজা মঈনুদ্দিনের বেলায়েতের পাওয়ার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। যেদিক থেকে দাওয়াত দিতে যাই শুধু বাধার বাধা, বাধার বাধা। পিতৃরাজের আক্রমণ। খাজা মঈনুদ্দিন কিছু বলে না, জাদুঘর ভাড়া করে জাদুঘর হেরে যায়, নিজে চেষ্টা করে পৃথ্বীরাজ পারে না। বাবা জিরারে একটা কথা বলে যায়, আর আসি আর না আসি রিজিক আছে না নাই জানি না। আজকের মাহফিল হয়তো আমার জীবনের জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে। একটা প্রোগ্রাম থেকে কথা বলে আসছি, এখন যতগুলো কথা বলতেছি প্রত্যেকটা কথা হলো বাবাজিরা আমার নিজের জন্য হেদায়েতের ওসিলা নিয়ে আল্লাহ আমারে বানায়া দেয়। এই আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওই যত কাজ করেছেন তার মধ্যে সবচাইতে বড় কাজ হলো মায়ের দোয়া। সুবহানাল্লাহ বলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা ডাক দিয়া কয়, মঈনুদ্দিন রে, তুমি যে এত এত বেলায়েতের পাওয়ার দেখাও, এটা বেলায়েতরা কোন জায়গা থেকে পাইছো জানো নি? বলে কোন জায়গা থেকে? আমি মা তোমারে কোনোদিন বিনা উজুতে দুধ পান করাই নাই, বিনা উজুতে আমি কোনোদিন দুধ পান করাই নাই। একটা মাসালা মনে রেখে, মা বাবা মনে করেন গুনাহগার, আল্লাহর কাছে দোয়া করে নিজের জন্য, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ মাফ করতেও পারে আবার নাও করতে পারে, কিন্তু মাসালা জেনে রাখবেন, আজকে মনে রাখেন, মা বাবা যত বড় গুনাহগার হোক সন্তানের জন্য দোয়া করলে আর ফেরত দেয় না, আল্লাহ কবুল করে ফেলে। সুবহানাল্লাহ বলেন। ছোট্ট একটা উদাহরণ দেই মাঝখানে বাবা, যারা কোরআন শরীফের পরে বুখারী শরীফের কথা বলে, খালি বুখারীর কথা বলে, কোরআন বুখারী আর কিছু মানি না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাত আট বছর বয়স, চোখে দেখে না, চোখ অন্ধ। দেখেন সব তো সাধারণ চিন্তা করে, কঠিন চিন্তা কেউ করে না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাত আট বছর বয়স, চোখ অন্ধ। মা প্রতিদিন দোয়া করে, আল্লাহ গো আমার সন্তানের চোখগুলা তুমি ভালো করে দাও, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস বানায়া দাও। সুবহানাল্লাহ। দুই থেকে আড়াই মাস কাঁদতেছেন। একদিন রাতের বেলা স্বপ্নে দেখে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এসে স্বপ্নে দিদার দিয়ে দিয়েছেন। মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আম্মাকে ডেকে বলে, ও বুখারীর আম্মা, আপনি প্রতিদিন যে আপনার সন্তানের জন্য দোয়া করেন, আজকে দুই আড়াই মাস পরে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করছে। আজকের রাতের মধ্যে দেখবেন আপনার সন্তানের চক্ষু ভালো হয়ে গেছে। এখন যখন ফজর আজান দিল, ডাক দেওয়ার পরে মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাহিমাহুল্লাহ চোখ যখন টান দিল, দেখতেছে চোখ দিয়ে আগে যেমন তেমন দেখা যায়, কোনো অসুবিধা নাই, চক্ষু ভালো হয়ে গেল। আল্লাহ এত ইলম দান করলেন, ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। মারহাবা আসতে না জোরে। এই ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম বুখারী, এই বুখারী শরীফ লিখছেন, তাও নিজের বাড়ির মধ্যে না, নিজের ঘরের মধ্যে না, এই বুখারী শরীফ লিখছেন আমার নবীর রওজা মোবারকের সামনে গিয়া। সুবহানাল্লাহ বলেন। তিনি মুকাদ্দামার মধ্যে লিখতেছেন, আমি বুখারী শরীফটা লিখব, আমি নবীর রওজার সামনে গিয়া আল্লাহর নবীর জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই হাদিসটা সহিহ নাকি ভুল আপনি বলেন? আমার নবী মদিনার রওজার ভিতর থেকে যে হাদিসটারে সহিহ বলছে, আমি বুখারী বুখারী শরীফের মধ্যে উঠাইছি। যে হাদিসটাকে নবী সহিহ বলে নাই, ওই হাদিসটা বুখারীতে উঠাই নাই। আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা হুয়া সহিহুল বুখারী। আমার নবীর কথা হলো, ইমাম বুখারীর কথা হলো, দুইজনের সমন্বয় নিয়া ইমাম বুখারী বুখারী শরীফ লিখলো। কিন্তু বন্ধু, আজকে বুখারী শরীফ মানে, কিন্তু নবীরে জিন্দা নবী মানে না। কথা বলে না ঠিক কি না? বুখারী শরীফ মানে নবীরে জিন্দা নবী মানে না। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, নবী জিন্দা না মরা? আরো জোরে কোন, জিন্দা না মরা? ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুল আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাকুন। আল্লাহর নবী ডাক দিয়া কয় রে, শুধুমাত্র আমি আখিরি জামানার নবী না, আদম সফিউল্লাহ থেকে আমি নবী পর্যন্ত যত নবী কবরে শুইছেন, মাজার শরীফ রওজা শরীফে শায়িত আছেন, কোন নবীর দেহ মোবারক এই জমিন খাইতে পারে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় জমিনকে হারাম করে দিলাম। শুধু হারাম না, তারা তাদের আপন আপন রওজাতে জিন্দা, আপন আপন মাজারে জিন্দা। শুধু তাই না, আমার আল্লাহর পক্ষ থেকে তাদেরকে খাবার দান করা হয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু নবীর বুখারী মানে, কিন্তু নবীর জিন্দা নবী মানে না। তাহলে বোঝা গেল কি বাবা, ভাত খাইলাম মেহমানদারি, যে ভাত মেজবানি খাইলাম ওই বাড়ির বদনাম কইরা গেলাম। কথা কোন ঠিক না বেঠিক? আমি আজকে এসেছি, খাওয়া দাওয়া করছি বাবা, এখন যদি আমি বদনাম করি তাহলে আমি নিমক হারাম হয়ে গেলাম, ঠিক কিনা বলেন? এটাই হলো বাবা মুনাফিকের চরিত্র। নিজে যে জায়গায় সেই জায়গার বদনাম করে, এটা মুনাফিক ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। রহমাতুল আলামিন নবী এত বড় মর্যাদা অধিকারী বানায়া দিলেন। আর খাজা গরিবে নওয়াজ মায়ের দোয়া পায় আল্লাহর ওলি হয়ে গেছে। কেমন ওলি? ছিয়াত্তর লক্ষ মতান্তরে বিরানব্বই লক্ষ মুসলমান বানাইছে একজন। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আর বর্তমান কিছু ইউটিউব বের হইছে, যদি একজন মুসলমান বক্তা বানাইতে পারে বাবা, মনে করে বিশাল কিছু কইরা ফেলাইছে, আরে জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস মুফাসসির হয়ে গেছে। আরে তুমি তো একজন দুইজন মুসলমান বানাইয়া আল্লামা নাম লাগায়া চলো। আর খাজা গরিবে নওয়াজ ছিয়াত্তর লক্ষ মতান্তরে বিরানব্বই লক্ষ মুসলমান একলা বানাইছে। আরো জোরে কোন আল্লাহু আকবার।
কেমনে বানাইছে? অস্ত্র দিয়া, বোমাবাজি কইরা কেমনে দিছে? একটা বোঝাই, একটা উদাহরণ তাহলে মনে থাকবে। দেখবেন কিছু মানুষ আগুনের পূজা করে, করেনি? খাজা গরিবে নওয়াজ এক রাস্তা দিয়া যাইতেছে, কিছু মানুষ আগুনের পূজা করতেছে। বলে কি করো? আগুনের পূজা করি। আগুনের পূজা করে লাভ কি? আগুনের পূজা করলে আগুন আমাদেরকে বাঁচাবে, আগুন আমাদেরকে রক্ষা করবে। এখন মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ ডাক দেয়া গো, তাহলে একটা হাত আগুনের মধ্যে দাও। এখন যারা আগুনের পূজা করতেছে তারা ডাক দেয়া কয়, হ, মরণের একটা কাম বানাইছো, হাত দিলে কি হাত আর বাচ্চা থাকবে? হাত তো পুরা ছাই হয়ে যাবে। তখন খাজা বাবা ডাক দিয়া কয়, এ অগ্নি পূজকের দল, তাহলে আর আগুনের পূজা করে লাভ কি? যে আগুন তোমারে বাঁচাইতে পারে না, হাত পুইরা ফালাইবে। ক তুমি যদি মনে চাই তুমি জাপ দাও। খাজা মঈনুদ্দিনকে শুধু আমি হাত না রে, আমার গোটা শরীরটা আমি দিয়ে দিতে পারবো, আমার একটা পশম পড়বে না। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, তোমরা ভয় পাও না, এখানে থাকবা, আমি ঝাঁপ দিব। বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে যখন ঝাঁপ মারলেন, এখন যারা অগ্নি পূজক ছিল তারা মনে করছে রে খাজা গরিবে নেওয়াজ শেষ হয়ে গেছে, আর মনে হয় বাঁচবে না, কালিমার দাওয়াতটা বন্ধ হয়ে যাবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় আজমিরে খাজা যেমন ছিল তেমন আবার আগুনের ভিতর থেকে উঠে আসছে। সুবহানাল্লাহ বলবেন। ওরে আপনি আমার মরণ সাথী, ওরে অন্ধকার কবরের বাতি, ওরে আপনি আমার নির্দনিয়ার দন, ওরে রাহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রাহমাতাল্লিল ইন, আপনি উম্মতের জামিন, ওরে গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার জীবন। ওরে দেখিয়া আপনার মুজেজা, ওরে ভাগবতী হইল খাদিজা, ওরে জীবন যৌবন সইপা দিল পায়, ওরে ধন সম্পদ যাহা ছিল ওরে চরণে সব সপিয়া দিল, ওরে করিল আপনাই জীবনের আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি আমার।
জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। বাবারে, রাত্র প্রায় কয়টা বাজে, কিন্তু এই মুহূর্ত আপনারা কয়েকজন যে জবানটা খুলছেন বাবা, এতে আমি খুশি, কারণ এই গভীর রজনীতে আমার আল্লাহ প্রেমের খেলা খেলে। সুবহানাল্লাহ বলেন। অগ্নি পূজকেরা ডাক দিয়া কয়, এর মাইনুদ্দিন, আমি আমরা হাত দিতে ভয় পাইলাম হাত পুড়ে যাবে, আর তুমি মাইনুদ্দিন আগুনের মধ্যে ঝাঁপ মারলা, আগুন তোমার একটা পশম পোড়াইতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। কারণটা কি জানতে চাই? খাজা মাইনুদ্দিন চিশতি ডাক দিয়া কইরে, কারণ অন্য কিছু না, তোমরা আগুনের পূজা করো, আর আমি মাইনুদ্দিন যে আল্লাহ আগুন বানাইছে ওই আল্লাহর ইবাদত করি। আরো জোরে করেন আল্লাহু আকবার। অগ্নি পূজকেরা ডাক দিয়া কয়, রে মাইনুদ্দিন রে, যেই মালিকের ইবাদত করলে আগুনও পোড়াইতে পারে না, ওই মালিকের ইবাদত করা দরকার, আর দেরি করবা না, এই মুহূর্তে আমাদেরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। আল্লাহু আকবার বলা যাবে না?